স্বামী স্ত্রী কতদিন আলাদা থাকলে তালাক হয়ে যাবে? আঙুল ফুটালে কি হয়, গুনাহ হবে কিনা? পা দিয়ে জায়নামাজ ঠিক করা যাবে কিনা, করলে কি ক্ষতি হয়? নাপাক অবস্থায় কোরআন তিলাওয়াত শোনা যাবে কিনা? মহিলাদের চুল বিক্রয় করা হালাল নাকি হারাম? ভুলে নামাজের সানা না পড়লে নামাজ হবে কিনা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়। প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। যেমন নামাজে অনেক সময় সানা পড়তে অনেকে ভুলে যায়, তো সেক্ষেত্রে নামাজ হবে কিনা। তেমনি মহিলাদের চুল অনেকে বিক্রয় করে, যেই চুলগুলো উঠে যায় সেই চুল বিক্রয় করা জায়েজ কিনা, এবং নাপাক অবস্থায় গোসল ফরজ অবস্থায় কোরআন তেলাওয়াত শোনা যাবে কিনা। তেমনি পা দিয়ে জায়নামাজ অনেকে ঠিক করে, একটু বাঁকা হয়ে গেছে সোজা করে, এটা করা যাবে কিনা। আঙুল ফুটালে কোনো ক্ষতি আছে কিনা, গুনাহ আছে কিনা, এবং স্বামী স্ত্রী কতদিন আলাদা থাকলে তালাক হয়ে যাবে, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা ক্লাস ভিত্তিক অনলাইনে অনুবাদ ও তাফসির সহ কোরআন শিখতে ও ইসলামী বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ভুলে নামাজের সানা না পড়লে নামাজ হবে কিনা। দেখুন, নামাজের মধ্যে ভুল মোটামুটি তিন প্রকারের ভুল আছে। একটি হলো, কোনো ব্যক্তি যদি ভুলে ফরজ ছেড়ে দেয়, ফরজ আদায়ই করেনি, তাহলে তার নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। আর ভুলে যদি কেউ ওয়াজিব ছেড়ে দেয়, ওয়াজিব ছুটে যায়, বা ওয়াজিবের কোনো তারতম্য করে আগে পরে করে, অথবা ওয়াজিবের বিষয়টি একেবারে ভুলেই গিয়েছে, করতে পারেনি, তাহলে তার সিজদায় সাহু দিলে নামাজ সহি হয়ে যায়। আরেকটি হলো সুন্নতে বা নফলে কোনো ভুল করা, এই ধরনের ভুলে কোনো নামাজ ভাঙে না বা নামাজে কোনো ক্ষতিও হয় না, নামাজ সহি হয়ে যায়। এখন কোনো ব্যক্তি যদি ভুলে সানা না পড়ে, সানাকে যদি ছেড়ে দেয়, সেক্ষেত্রে কি বিধান হবে? দেখুন, সানা পড়া এটি হলো সুন্নাত একটি আমল, এটি ফরজও নয় ওয়াজিবও নয়, সুতরাং নামাজ ভাঙবেও না এবং সিজদায় সাহুও দিতে হবে না, বরং আপনার ইচ্ছাকৃত সানা ছেড়ে দেওয়াটা অবশ্যই ত্রুটি এবং খারাপ বিষয়। কিন্তু যদি ভুলে সানা ছেড়ে দেয় তাহলে তার নামাজ হয়ে যাবে, এমনকি ইচ্ছাকৃতও যদি ছেড়ে দেয় তারপরেও নামাজ হয়ে যাবে। কিন্তু সুন্নাতে মুআক্কাদা ইচ্ছাকৃত ছেড়ে দেওয়া কারাহাত থেকে খালি নয়, কিন্তু ভুলে ছেড়ে দিলে নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলাদের চুল বিক্রয় করা হালাল না হারাম? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি প্রতিটি মানুষকে সম্মানিত করে সৃষ্টি করেছি। এজন্য মানুষ যেমন সম্মানিত, তেমনি তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সম্মানিত। সুতরাং মানুষের যেই চুলগুলো উঠে যায়, আবার যেই জিনিসগুলো মানুষের শরীরে লাগানো থাকে ওগুলো যেমন সম্মানিত, ওগুলো আলাদা হয়ে গেলে সেটাও সম্মানিত। যেমন কারো যদি একটা আঙুল কেটে যায়, হাত কেটে যায়, তাহলে ওটাকে দাফন করতে হবে, সসম্মানে দাফন করতে হবে, যত্রতত্র ময়লার মধ্যে বা ফেলে রাখা যাবে না, অথবা সেটাকে আপনি ক্রয় বিক্রয় করতে পারবেন না। তেমনি মানুষের যেই চুলগুলো উঠে যায়, মহিলাদের চুলগুলো, সেটা সম্মানিত, সেটা ক্রয় বিক্রয় করা বৈধ নয় এবং যত্রতত্র ফেলে রাখা, পদদলিত করা এটাও উচিত নয়। সুতরাং মেয়েদের চুল এটি ক্রয় বিক্রয় করা যাবে না, সম্পূর্ণরূপে হারাম। মানুষের অঙ্গ প্রত্যঙ্গ ক্রয় বিক্রয় করা যায় না। হ্যাঁ, এই চুলকে আপনি পরিপূর্ণভাবে হয়তো আপনার হেফাজত করতে হবে, হয়তো সম্ভব হলে মাটির নিচে দাফন করতে হবে, অথবা পানির নিচে কোনো ভারী কিছু বেঁধে তারপরে ডুবিয়ে দিতে হবে, যেন সেটা যত্রতত্র পদদলিত না হয়। আর ক্রয় বিক্রয় তো করাই যাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নাপাক অবস্থায় কোরআন তিলাওয়াত শোনা যাবে কিনা? দেখুন, নাপাক অবস্থায় কোরআনুল করিম তেলাওয়াত শোনা যাবে কিনা? নাপাক অবস্থায় কোরআনুল করিম তেলাওয়াত করা যায় না, অর্থাৎ নিজে পড়া যায় না, তেমনি কোরআন ধরাও যায় না। কারণ যদি গোসল ফরজ হয় তাহলে আপনি সেই কোরআনুল করিম ধরতে তো পারবেনই না, বরং আপনি মুখে উচ্চারণ করে তেলাওয়াতও করতে পারবেন না, কিন্তু শুনতে পারবেন। অন্য কেউ তেলাওয়াত করছে সেটা আপনি শুনতে পারবেন, মোবাইলে তেলাওয়াত ছেড়ে সেই তেলাওয়াত আপনি শুনতে পারবেন, সেটা জায়েজ আছে, কিন্তু নিজে মুখে উচ্চারণ করে পড়তে পারবেন না, আর কোরআন তো ধরা যাবেই না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পা দিয়ে জায়নামাজ ঠিক করা যাবে কিনা, করলে কি হয়? দেখুন, অনেকে আছে পা দিয়ে জায়নামাজ ঠিক করে এবং প্রশ্নটি আমাদের কাছে বারবার আসে। আসলে প্রশ্নটি খেয়াল করে বুঝতে হবে। আসলে পা দিয়ে জায়নামাজ ঠিক করার ক্ষেত্রে দুটি বিষয় লক্ষণীয়। একটি হলো সাধারণ জায়নামাজ, যেখানে আপনি নামাজ আদায় করেন, সেই জায়নামাজ পা দিয়ে ঠিক করা। আরেকটি হলো অনেক জায়নামাজ এমন আছে যেই নামাজে কাবা শরীফের ছবি থাকে, মদিনার ছবি থাকে, কোরআনের ছবি থাকে, এমন জায়নামাজও আছে। তো প্রথম কথা হলো, এই ধরনের সম্মানিত কোনো কিছু জায়নামাজে থাকলে ওই জায়নামাজ ব্যবহারই করা উচিত নয়, কেননা জায়নামাজ মানেই তো সেখানে পা রেখে নামাজ পড়া হবে। সুতরাং আপনি সেটাকে নিচে রেখে সেখানে কোরআনের ছবি, কাবার ছবি, মদিনার ছবি, সেগুলো সম্মানিত, সেগুলোর ছবিও সম্মানিত। সুতরাং এই এই সম্মানিত বিষয়গুলোকে পদদলিত করা উচিত নয় বা পদদলিত করা যাবে না, এমন জায়নামাজ বানানোই উচিত নয়, আর আপনার ক্রয় করা উচিত নয়। আর যদি জায়নামাজ সাধারণ জায়নামাজ হয়, বা শুধু নামাজের জায়গা, নামাজের কাপড়, সেখানে হয়তো অন্য ডিজাইন আছে, কোরআন, কাবা, মদিনা এগুলোর ছবি নেই, তাহলে এই ধরনের জায়নামাজ আপনি ব্যবহার করা জায়েজ আছে। এবং এই ধরনের জায়নামাজ প্রয়োজন সাপেক্ষে আপনি পা দিয়েও ঠিক করতে পারবেন। জায়নামাজ বলেই যে তাকে একেবারে হাত দিয়ে ঠিক করতে হবে, আপনার পা দিয়ে ঠিক করা যাবে না, বিষয়টি এমন নয়, ঠিক করা জায়েজ আছে। হ্যাঁ, সেটাকে অসম্মান করে যে পা দিয়ে আপনি লাথি মারলেন, সেটা পা দিয়ে সরালেন অসম্মান করে, সেটা কিন্তু না জায়েজ। কিন্তু সাধারণ অবস্থায় জায়নামাজ কিছুটা বাঁকা হয়ে আছে, একটু পা দিয়ে সোজা করলেন, সেটা না জায়েজের বিষয় নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আঙুল ফোটালে কি হয়, গুনাহ হবে কিনা? দেখুন, আঙুল ফোটালে গুনাহ হবে কিনা বা আঙুল ফুটানো যাবে কিনা, এতে কোনো ক্ষতি আছে কিনা, বিষয়টি দুইটি বিষয়ের উপর নির্ভর করে বা দুইটি আলোচনা এখানে আছে। একটি হলো শরঈ দৃষ্টিকোণ, আঙুল ফুটানোর ক্ষেত্রে শরঈ দৃষ্টিকোণ বা শরীয়তের পরি ভাষা শরীয়তের সিদ্ধান্ত কি। আরেকটি হলো আঙুল ফুটানোর ব্যাপারে স্বাস্থ্যগত বা স্বাস্থ্য বিজ্ঞানে কোনো অসুবিধা আছে কিনা। তো প্রথমত শরীয়তের ক্ষেত্রে আঙুল ফুটানো, নামাজের মধ্যে আঙুল ফুটানো নিষেধ আছে হাদিসে, সুতরাং নামাজের মধ্যে আঙুল ফুটানো মাকরুহ। তেমনিভাবে মসজিদে বসে প্রয়োজন ছাড়া আঙুল ফুটানো উচিত নয়, এই কাজ থেকে বিরত থাকতে হবে। আর আঙুল ফুটানোর আপনার স্বাস্থ্যগত দিক হলো খুব বেশি প্রয়োজন না হলে আঙুল ফুটানো উচিত নয়। এতে আপনার যেই জায়গাগুলো আপনি ফুটাচ্ছেন ওখানে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সুতরাং প্রয়োজন ছাড়া অনেক সময় হতে পারে যে প্রচন্ড ব্যথা করছে, আঙুলটা একটু ফুটালেন শান্তি লাগলো, সেটা জায়েজ আছে বা সেটা করতে পারেন। কিন্তু এরকম অভ্যাস তৈরি করা, বারবার এমন করা, এতে আপনার ওই লিগামেন্ট ছিঁড়ে যেতে পারে অথবা ক্ষতিগ্রস্ত হতে পারে, অথবা আঙুলের জোড়া আপনার বিশেষ কোনো হাড়ে ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে প্রয়োজন ছাড়া এটাকে অভ্যাসে পরিণত করা, বারবার আঙুল ফুটানো থেকে বিরত থাকা উচিত। আর শরীয়তের দৃষ্টিকোণ হলো নামাজের মধ্যে মসজিদে আঙুল ফুটাবেন না, প্রয়োজন সাপেক্ষে কখনো কখনো ফুটানো যেতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামী স্ত্রী কতদিন আলাদা থাকলে তালাক হয়ে যাবে? অত্যন্ত গুরুত্ব এক প্রশ্ন। অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রী আলাদা থাকে অথবা শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকে বা সহবাস থেকে বিরত থাকে। স্বামী হয়তো প্রবাসে আছে, দূরে আছে, দীর্ঘদিন পর্যন্ত স্ত্রীর সাথে মেলামেশা হয় না। তো সেক্ষেত্রে আসলে কি বিধান আছে? দেখুন, প্রথম কথা হলো আসলে তালাকের বিষয়টি এটি হয়তো স্পষ্টভাবে তালাকের মাধ্যমে হতে পারে যে স্বামী সরাসরি স্ত্রীকে তালাক দিয়েছে। আরেকটি হলো নিজে সরাসরি দেয়নি, স্ত্রীকে তালাকের অধিকার দিয়েছে, সেই অধিকার বলে যদি স্ত্রী নিজের উপর তালাক গ্রহণ করে তাহলেও তালাক হতে পারে। এই পদ্ধতিগুলো ছাড়া অন্য কোনো উপায়ে সেটা দীর্ঘদিন যাবৎ আলাদা থাকুক, সহবাস না করুক, শারীরিক সম্পর্ক না হোক, এর মাধ্যমে কোনো তালাক পতিত হয় না। তালাক হতে হলে এই তালাকের যে পদ্ধতিগুলো আছে সেগুলোর মাধ্যমে তালাক হতে হবে। শুধুমাত্র আলাদা থাকার কারণে বা শারীরিক সম্পর্ক না হওয়ার কারণে সেটি বছরকে বছর, একশো বছরও যদি এভাবে আলাদা থাকে, এতে কোনো তালাক পতিত হবে না। তবে স্বামী স্ত্রী অনেক বেশি সময় আলাদা থাকা উচিত নয়, এতে স্ত্রীর কষ্ট হতে পারে, স্ত্রীর হক নষ্ট হতে পারে, অথবা স্বামী গুনাহে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে স্ত্রীর সঙ্গ না পাওয়ার কারণে, স্ত্রীর গুনাহে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। যেমন বর্তমানে যারা প্রবাসে থাকে তাদের স্ত্রীরা এদিকে বিভিন্ন পরকীয়ায় জড়িয়ে যায়, এই ধরনের ঘটনা আমরা অহরহ দেখি। ওদিকে স্বামী স্ত্রী সঙ্গ না পাওয়ার কারণে বিভিন্ন গুনাহে জড়িয়ে থাকে। এই ধরনের এই পদ্ধতিতে স্বামী স্ত্রী আলাদা থাকা উচিত নয়। এমন সিচুয়েশন বা এমন পরিস্থিতি তৈরি হলে যে গুনাহে জড়িয়ে যাবে, তাহলে তাদের জন্য স্ত্রী থেকে বা স্বামী থেকে দূরে থাকা জায়েজ হবে না, বরং স্বামী স্ত্রী কাছাকাছি থাকতে হবে বা যত দ্রুত সম্ভব তারা গুনাহে জড়িত না হয় মতো সময়ের মধ্যে তাদের শারীরিক সম্পর্ক বা মেলামেশা হতে হবে।